আমি এক্ষেত্রে একটু প্রশ্ন করতে চাই যে আমরা দেখেছি প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে অ্যাক্টিভিস্টরা এক হয়ে কাজ করেছে গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময় আমরা দেখেছি, কিন্তু সেই জায়গায় একটা ফাটল এসেছে যে অ্যাক্টিভিস্টরা যারা কাজ করছে।
ইয়েস, হুম
আমি যদি স্পেসিফিক আপনাকে প্রশ্ন করি যে আমরা পিনাকী ভট্টাচার্যর ভূমিকা দেখেছি এবং সেক্ষেত্রে আপনি কিন্তু তার প্রশংসাও করেছেন, এখন উনি যা বলছে এটাকে আপনি কিভাবে দেখেন? আপনার মন্তব্য শুনতে চাই।
আমি এই ব্যাপারে কথা বলতে চাই না, কারণ আপনি একজন ব্যক্তির কথা বলেছেন। আমার একটা আমার একটা ব্যক্তিগত ব্যক্তির কাজের কথা বলেছেন।
ব্যক্তির কাজের কথা বলছি।
মানে ব্যাপারটা কি, গত পনেরো বছর যারা আমাদের সাথে ছিল, বিশেষ করে গত পাঁচ বছর, আমি তাদের সমালোচনা করতে চাই না। I consider them as my brother and my sisters, you included.
Thank you.
তো আমি ব্যক্তিগতভাবে এই মানুষগুলোর সমালোচনা করতে চাই না এবং আমি কোনো কথাও বলতে চাই না। দেখেন, পৃথিবীতে ব্যাপারটা কি জানেন, যে আপনি যা করবেন এর ফলাফল আপনাকেই ভোগ করতে হবে। এবং আপনি মানুষ কিন্তু খুব ফিকল, বিশেষ করে বাঙালি, বাঙালির খুবই ফিকল। এখানে একজনকে সম্মান দিতে হলে তাকে মরতে হয়, বুঝতেই পারছেন। তো উনি পিনাকিদা আমার খুব ক্লোজ মানুষ, আমি ওনার কাজের সমালোচনা করতে চাই না এই কারণে যে is a comrade, but আমি তাকে ভ্যালিডেটও করতে চাই না। মানে উনি ওনার পথ বেছে নিয়েছেন, ওনার পথ যেটা হবে সেটার ফল উনি ভোগ করবেন, এটাতে আমার কিছু বলার নেই।